আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে হচ্ছে আমরা সাধারণ বিজ্ঞানের প্রথম যে অধ্যায়টা আছে নিম্নশ্রেনির জীব, সেটা নিয়ে পড়াশোনা করব, ঠিক আছে? আমি ক্লাসগুলো অনেক ছোট ছোট ভাগে ভাগ করে নিব, অর্থাৎ এক ক্লাসে পুরো অধ্যায়টা কভার করব না, টেনশন নিও না। চেষ্টা করব আমি 4 থেকে 5টা ক্লাস, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হয়তো বা 10, 15, 20 মিনিট করে হবে। তো এরকম করে 4-5টা ক্লাসে ভাগ করবো, তুমি আস্তে আস্তে দেখে নিবা, ঠিক আছে? আর এই ক্লাসটা করার আগে শিট নিয়ে বসো, আমি যে শিটটা দিছি। আর যদি শিট না থাকে, যারা অনলাইনে করতেছো, আমি দেখবা ডিসক্রিপশনে নাহলে কমেন্টে কোথাও এক জায়গায় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেখানে আমাকে নক করবো, আমি শিট দিয়ে দিব, ঠিক আছে? শিট নিয়ে বসো, অথবা মেইন বই যেটা আছে আমাদের সেটা নিয়ে বসতে পারো, ঠিক আছে? আর একটা খাতা নিয়ে বসবা, আমি এখানে যা যা লিখতে বলবো লিখে ফেলবা, ঠিক আছে? আচ্ছা খেয়াল করো, আর যারা রিভিশনের জন্য দেখতেছো, মানে আগে পড়ছিলে কিন্তু এখন ভুলে গেছো, ওদের হচ্ছে যে লেখালেখি লাগবে না, জাস্ট এমনি ক্লাসটা দেখো আর শিট নিয়ে বসো, ঠিক আছে? অথবা পরীক্ষার আগের রাতে অনেকে আসবে রিভিশনের জন্য, তো ওদের উদ্দেশ্য বলতেছে কি তোমরা ক্লাসটা দেখো আর শিট নিয়ে বসো, ব্যাস, আর কোনো কাজ নেই তোমাদের। আর যারা একদম নতুন করতেছো ওরা একটা খাতা নিয়ে বসো, আমি যা যা লিখতে বলবো লিখে ফেলবা, ওকে? আচ্ছা দেখো, অধ্যায়টার নাম কি ভাই? এই যে নিম্নশ্রেনির জীব, খেয়াল করো, নিম্নশ্রেনির জীব। তাহলে নিম্নশ্রেনির জীব মানে কি আগে আমাকে সেটা বুঝতে হবে। দেখো নিম্নশ্রেনির জীব পরে আগে তুমি আমাকে বলো তো, তুমি কি জীব মানে বুঝো? জীব মানে হচ্ছে যার প্রাণ আছে, কি বললাম? যাদের জীবন আছে। এখন দেখো ভাই, যাদের জীবন আছে ওদেরকে জীব বলে। জীব আবার অনেক ধরনের আছে, কেমন? মনে করো কোনো জীব ছোট, কোনো জীব বড়, কেউ আকাশে উঠতে পারে, কেউ পানিতে থাকে, কেউ মাটি পানি দোনোটাতে থাকে, আবার কেউ অনেক উন্নত, নিজের কাজ নিজে করতে পারে, আবার কোনো কোনো জীব অনেক ছোট, ওরাও মানে অন্য জীব ছাড়া বাঁচতে পারে না, এরকম অনেক জীব আছে, ঠিক আছে? তো ওইখান থেকে বলতেছে নিম্ন শ্রেণীর জীব, মানে ওরা অতটা উন্নত না, ওরা হচ্ছে নিম্ন শ্রেণীর জীব। নিম্ন শ্রেণীর জীব বলতে কিরকম? যদি এক্সাম্পল দিয়ে বলি যে নিম্ন শ্রেণীর জীব কারা? ভাইরাস। দেখো ভাইরাস অনেক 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 ছোট, তুমি কি চোখে দেখো ভাইরাস? এই যে কোভিড-19 বা করোনা ভাইরাস বলে যে, এটা কি তোমরা চোখে দেখছিলা? দেখো নাই, কিন্তু এটা এক্সিস্ট করে, মানে ভাইরাসটা কিন্তু আছে, এতটাই ছোট আমরা জীবনও খালি চোখে দেখবো না। সেমভাবে ধরো ব্যাকটেরিয়া আছে অনেক ধরনের, শৈবাল আছে, ছত্রাক আছে, এগুলো হচ্ছে যে কি নিম্ন শ্রেণীর কিছু জীব যেগুলা অনেক অনেক ছোট, খালি চোখে দেখা যায় না। তাহলে নিম্ন শ্রেণীর জীব কি বলো? যেগুলো অনেক অনেক ছোট, খালি চোখে দেখা যায় না, নিজের কাজ নিজে করতে পারে না, মানে অন্যান্য জীবদের উপর নির্ভরশীল, ওগুলাই হচ্ছে নিম্ন শ্রেণীর জীব। বুঝছি ভাই? এখন তোমার কাজ কি, এই যে এখানে যা যা লিখছি স্লাইডে এগুলো যা যা আছে তুলে ফেলো, ঠিক আছে? আচ্ছা এরপরে আসো, অণুজীব কি? অণুজীব মানে হচ্ছে যে এই সেম জিনিস, যে সব জীবগুলাকে খালি চোখে দেখা যায় না এবং দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। দেখো তুমি নর্মালি দেখবা না ভাইরাস, কিন্তু অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে পারবা, ঠিক আছে? তো ওরকমই হচ্ছে কি, যেগুলো খালি চোখে দেখা যায় না, দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয় এবং কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না, তারাই অণুজীব। তাহলে কোশ্চেন আসে অণুজীব কি? তুমি এখান থেকে এতটুক লিখে দিবা, বুঝাইতে পারছি ভাই?
এই যে এখান থেকে এতটুকু লিখে ফেলবা অণুজীব কি, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাক, এগুলো হচ্ছে অণুজীব। আচ্ছা, অণুজীবদেরকে আদিজীবও বলে, এই জিনিসটাও মাথায় রাখবা, ঠিক আছে? তারপর আসো, অণুজীবের অনেকগুলো রাজ্য আছে, মানে অণুজীব তো অনেক ধরনের আছে, ওই ভিত্তিতে হচ্ছে যে অণুজীবকে কয়টা রাজ্যে ভাগ করছে, বুঝতে পারছি? তো এই রাজ্যগুলো কয়টা কি কি এগুলো আমাদের একটু নাম মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? আমি স্লাইডে জিনিসগুলো দিই নাই, বাট আমি এখন লিখে দিচ্ছি, টেনশন নিও না, জাস্ট হোল্ড এ সেকেন্ড। তোমরা হচ্ছে যে এখান থেকে যে দাগ দিলাম না, এটা লিখো, পুরোটা লিখো, এরপর চাইলে এটাও লিখতে পারো, এরপর থেকে আমি যেগুলো লিখতেছি এগুলো লিখবা, ঠিক আছে? মানে অণুজীব জগতের রাজ্য হচ্ছে যে তিনটা, তিনটা কি কি দেখো, রাজ্য এক, তোমরা চাইলে আমার সাথে লিখে ফেলতে পারো। দেখো অণুজীবের তিনটা রাজ্য, রাজ্য এক এ ক্যারিওটা, এটার উচ্চারণ কেমন? এ ক্যারিওটা। এরপর একটা কি দেখো, ইউ, আচ্ছা ইউ হচ্ছে তিন নাম্বারটা, প্রো ক্যারিওটা, ক্যারিওটা শব্দটা একটু মাথায় রাখিও, ঠিক আছে? এটাও গেল রাজ্য দুই, এবার আসো রাজ্য তিন।
রাজ্য 3-এ কে আছে? ইউক্যারিওটা। এই যে তিনটা রাজ্যের নাম একটু মাথায় রাখবা, ঠিক আছে? অণুজীবের তিনটা রাজ্য, এগুলো কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, মুখস্থ রাখতে হবে। অণুজীব কি কাকে বলে, তারপরে এখানে নিম্নশ্রেণির জীব কি, ওটা লাগবে না মুখস্থ করা তেমন একটা। অণুজীব কাকে বলে আর অণুজীবের রাজ্য কয়টি, এটা একটু মুখস্থ করবা। তিনটি রাজ্য কি কি? রাজ্য 1 এ ক্যারিওটা, রাজ্য 2 প্রো ক্যারিওটা, রাজ্য 3 you Caryota. খেয়াল করো এখানে ক্যারিওটা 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 তিন জায়গায় আছে, জাস্ট এ প্রো you এই তিনটা জিনিস লাগাই দিছে, বুঝছি? আচ্ছা, এবার আমাদেরকে হচ্ছে যে এগুলোর বৈশিষ্ট্য মুখস্থ করতে হবে। বৈশিষ্ট্য মানে কি, আমরা রাজ্য 1 2 3 এগুলো দ্বারা কি কি চিনি এগুলো একটু মাথায় রাখবো আর কি। যেমন দেখো, খেয়াল করো, রাজ্য 1-এ কি বললাম, এ ক্যারিওটা, এরা হচ্ছে যে খুবই ছোট। কি বললাম, এসব অণুজীব লিখো আমার সাথে, খুবই ছোট, মানে ছোট হওয়ার একটা লিমিট আছে। আমরা বলছি অণুজীব ছোট, কিন্তু এই রাজ্যে যারা আছে এরা অতিরিক্ত ছোট, ঠিক আছে? এরা এতটাই ছোট যে এদেরকে নর্মাল অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না। কি বলছি? সাধারণ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না। এদের দেখতে কি লাগে জানো? অনুবীক্ষণ যন্ত্র থেকেও একটা পাওয়ারফুল যন্ত্র আছে, মানে যেসব জিনিসগুলোকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না, আরো অনেক ছোট, ওগুলাকে হচ্ছে যে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখে, মানে এটা দিয়ে হচ্ছে যে আরো ছোট ছোট জিনিসগুলো দেখা যায়, ইলেকট্রনিক অনুবীক্ষণ যন্ত্র। আমার হাতের লেখা অনেক বাজে, তোমরা কোনো মতে অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তারপর এই রাজ্যের উদাহরণ যদি জিজ্ঞেস করো যে এই রাজ্যে কে কে আছে, যেমন ভাইরাস, একটু মাথায় রাখবা, ঠিক আছে? তাহলে আমি তোমাকে জিজ্ঞেস করবো কি জানো, যে রাজ্য 1 এই ক্যারিওটার উদাহরণ বলো, ভাইরাস। আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস ভুলে গেছি, সরি, এটা আগে বলা দরকার ছিল। রাজ্য 1-এর এদেরকে কি বললাম, এই ক্যারিওটা না, এদের আরেকটা নাম আছে বা অকোষীয়। কি অকোষীয় বলে, এই ক্যারিওটাও বলে, ঠিক আছে? তাহলে আরেকটা জিনিস মাথায় রাখবা যে ভাইরাসকে অকোষীয় বলে, ঠিক আছে? এই জিনিসটা একটু মাথায় রাখবা, কেন বলে এই জিনিসটা আমরা পরে বলবো কিছুক্ষণ। আচ্ছা দেখো, এখান থেকে আমরা বুঝলাম কি যে এই ক্যারিওটা রাজ্যের এরা খুবই ছোট, এদেরকে নর্মাল অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না, দেখার জন্য ইলেকট্রনিক অনুবীক্ষণ যন্ত্র প্রয়োজন হয়, যেমন কে ভাইরাস। তো ভাইরাস হচ্ছে যে এই ক্যারিওটা রাজ্যের, এটা মাথায় রাখতে হবে। এবার আসো রাজ্য 2। রাজ্য 2 কি কে বললাম, প্রোক্যারিওটা, ঠিক আছে? আচ্ছা, প্রোক্যারিওটার আরেকটা নাম আছে, এটা একটু মাথায় রাখবা, কি জানো?
আদিকোষী। আর ইউক্যারিওটার আরেকটা নাম আছে বা প্রকৃতকোষী। এই নামগুলো একটু মাথায় রাখিও, ঠিক আছে? আচ্ছা দেখো, এবার আমরা প্রোক্যারিওটার কিছু বৈশিষ্ট্য জানিনি। দেখো এরা হচ্ছে যে, তুমি এই জিনিসটা মনে রাখবা, এদের কোষে সুগঠিত নিউক্লিয়াস নেই, এই জন্যই এদেরকে আদিকোষী বলে। আচ্ছা এই জিনিসটা বুঝে বলি, সুগঠিত নিউক্লিয়াস মানে কি? তোমরা তো আশা করি কোষ মানে কি বুঝো। ধরো কোষ এরকম গোলাকার হয়, ঠিক না? সব মানুষের দেহে যা কিছু আছে, যে কোনো একটা প্রাণী, শুধু মানুষ না, প্রাণীর সমস্ত শরীর কোষ নিয়ে গঠিত, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন কোষ নিয়ে গঠিত, ঠিক আছে? তো কোষের শেপটা এরকম একটু গোলাকার হয়। কোষের ভিতরে মনে করো আরেকটু গোলাকার একটা পাতলা তরল জাতীয় একটা জিনিস আছে প্রোটোপ্লাজমের ভিতর, মানে এখানে মনে করো হাবিজাবি অনেক কিছু আছে, এগুলো আমরা বিস্তারিত পরে পড়বো। তো আপাতত ধরো কোষের ভিতর গোলাকার একটা জিনিস আছে ঘন, ওইটাকে নিউক্লিয়াস বলে। তো রাজ্য দুইয়ের প্রোক্যারিওটার এদের হচ্ছে যে এরকম কোষের ভিতর সুন্দরভাবে গঠিত, অর্থাৎ সুগঠিত নিউক্লিয়াস নাই, বুঝছো? এরকম নিউক্লিয়াসগুলো নাই, এই জন্য হচ্ছে এদেরকে আদিকোষী বলে। এই জিনিসটা মাথায় রাখবা। যেমন এক্সাম্পল যদি জিজ্ঞেস করো, ব্যাকটেরিয়া অনেক ইম্পর্টেন্ট, মাথায় রাখবা, ভাইরাস ব্যাকটেরিয়া, ঠিক আছে? মানে এক্সাম্পলগুলো মাথায় রাখবা, কোনটা কোন রাজ্যে। রাজ্য একে হচ্ছে যে, অর্থাৎ এক্যারিওটা বা অকোষী হচ্ছে ভাইরাস, প্রোক্যারিওটা বা আদিকোষী হচ্ছে ব্যাকটেরিয়া। তাহলে একটা কোশ্চেন আসতে পারে কি জানো, ব্যাকটেরিয়াকে কেন আদিকোষী বলে? তুমি বলবা ব্যাকটেরিয়া কোষে সুগঠিত নিউক্লিয়াস নেই, তাই এদেরকে আদিকোষী বলে। আচ্ছা আসে এবার রাজ্য তিনের এখানে পড়ি, এদেরটা কি লিখবা জানো? এদের কোষে সুগঠিত নিউক্লিয়াস আছে, তাই এদেরকে প্রকৃত কোষী বলে। যেমন শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া, এই কয়েকটা হচ্ছে যে এদের উদাহরণ আর কি। এগুলো কি জিনিস তুমি জীবনেও চিনবা না, ঠিক আছে? আমি চিনাবো, সমস্যা নেই। আমরা এই ভাইরাস নিয়ে আলাদা পড়বো, ব্যাকটেরিয়া নিয়ে পড়বো, এগুলো প্রত্যেকটা নিয়ে পড়বো, তখন আমরা এগুলো দেখবো, ঠিক আছে? আপাতত নামগুলো মনে রাখো, এখানে যা যা লিখছি সবগুলো লিখি ফেলো, আর একটু মুখস্থ করতে হবে এই জিনিসগুলো, ঠিক আছে? রাজ্য তিনটার নাম মুখস্থ করতে হবে, তিনটার ভিতরে কথাগুলো একটু মাথায় রাখবা, আর কোন রাজ্যে কে আছে এটা ভালো মতো মুখস্থ করবা। রাজ্য একে ভাইরাস, রাজ্য দুয়ে ব্যাকটেরিয়া, রাজ্য তিনে এই যে কে কে আছে, তারপর রাজ্যের প্রত্যেকটা আলাদা আলাদা নাম আছে, এগুলো একটু মাথায় রাখো, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা কি কি পড়বো জানো? এই যে ভাইরাস লিখলাম না, রাজ্য একের ভাইরাস নিয়ে পড়বো, তারপর ব্যাকটেরিয়া নিয়ে পড়বো, তারপর শৈবাল ছত্রাক এগুলো নিয়ে পড়বো। তো আসো, ফার্স্ট অফ অল আমরা ভাইরাস নিয়ে পড়ি। আজকে ক্লাস হচ্ছে যে আমরা ভাইরাস পর্যন্তই পড়বো, বুঝতে পারছি? তো খেয়াল করো, ভাইরাস লিখবা কিন্তু, ঠিক আছে? হেডলাইন দাও, এখানে যা যা আছে সবই লিখতে হবে, পরে পরে লিখিও, ভিডিও থামাই থামাই অর্ধেক অর্ধেক দেখো, বুঝো, এরপর লিখিও। তো আমি বলবো কখন কতটুকু লিখবা। তো দেখো, ফার্স্টে এখন পড়ি আমরা ভাইরাস। ভাইরাস হলো অতি ক্ষুদ্র জীব, যা জীব ও অজীব উভয়ের বৈশিষ্ট্য বহন করে। আচ্ছা, এইসব পড়া বাদ, এমনি নর্মালি কথাগুলো বলি। ভাইরাস চিনো তোমরা? কিছুদিন আগে আমাদের এখানে করোনা ভাইরাস আসছিল না, মহামারী আকারে যে সব কিছু স্কুল কলেজ বন্ধ হয়ে গেছিলো, সবাই অনেক আরামসে জীবন কাটাচ্ছিলা। যাই হোক, ওটা দুষ্টামি করে বললাম, ভাইরাসটা আসছিল, এটা কিন্তু কোনোটা মোটেও মানে আরামের কোনো মুহূর্ত ছিল না, বুঝছো? সবার চাকরি ব্যবসা সব বন্ধ হয়ে গেছিলো, পুরো পৃথিবী থমকে গেছিলো, মানুষ মারা যাচ্ছিল। তো একটা ভয়ঙ্কর রকমের পরিবেশ হয়েছিল। হ্যাঁ, তো ওইখানে মূলত দেখো, খেয়াল করো, ভাইরাস কিন্তু আমাদের জন্য ক্ষতিকর, আমরা এতটুকু বুঝছি, কিন্তু আজকে নতুনভাবে জানতে পারবা কি জানো, ভাইরাস আমাদের জন্য ক্ষতিকর, ঠিক আছে, উপকারীও। কেমনি উপকারী এগুলো পরে বলবো। আমি কোভিড-19 বা করোনা ভাইরাস নিয়ে আরও কিছু বিস্তারিত বলি। ভাইরাস আসলে জানো কিরকম, অনেক ছোট, এটা চোখে দেখা যায় না, ঠিক আছে? অ্যান্ড ও হচ্ছে অনেক নিম্নশ্রেনির জীব, মানে ও নিজে নিজে বাঁচতে পারে না। দেখো, ওরে যদি তুমি বাইরে ছাড়িয়ে দাও, মানে বাইরের নর্মাল নেচারে ছাড়িয়ে দাও খোলা কোনো জায়গায়, ও মারা যাবে গা। তাহলে ওর বাঁচতে হলে কি করতে হয় জানো? আমাদের মতো মানুষদের বা বিভিন্ন প্রাণীদের শরীরে যাইতে হবে ওদেরকে। আমাদের শরীরে যাইয়ে ও বাঁচতে পারবে, আমাদের শরীরতে বাইরে হলে ও বাঁচবে না। তাহলে বুঝছি? দেখো, ভাইরাসটা মূলত কি করে, বা আমি কোভিড-19-এর কথাই বলি, অর্থাৎ করোনা ভাইরাসের কথাই বলি। ও হচ্ছে যে আমাদের শ্বাস প্রশ্বাস বা মনে করো বিভিন্নভাবে শ্বাস, মূলত বেশিরভাগ সময় শ্বাস প্রশ্বাস বা নাকের রাস্তা দিয়ে আমাদের শরীরে প্রবেশ করতো, ঠিক আছে? তো আমাদের শরীরে ফার্স্টে প্রবেশ করে, করে কি হয়, ভাইরাস, যে কোনো ভাইরাস আমাদের শরীরে প্রবেশ করে আমাদের কোষকে আক্রমণ করে। আমাদের শরীরে অনেক কোষ আছে না, ওরকম কোষগুলোকে আক্রমণ করে। তো ধরো যে কোনো ভাইরাস আমাদের শরীরে ঢুকবে, আমাদের কোষগুলোকে আক্রমণ করবে, কোষের ভিতরেও ঢুকে যাবে, ঢুকে যায় কি করবে জানো, ওই কোষের ভিতর ও ওর মতো, মানে যে ভাইরাসটা ঢুকবে ওর মতো আরো অনেকগুলো ভাইরাস সৃষ্টি করবে, সৃষ্টি করে আস্তে আস্তে আমাদের পুরো শরীরে ছড়াই যাবে, এরপর আমাদের শরীরে বিভিন্ন রোগ জীবাণু দেখা দিবে। বুঝতে পারছি? এভাবে ভাইরাসটা ছড়ায়। তো কোভিড-19 বা করোনা ভাইরাস কি করতো, আমাদের শরীরে ঢুকতো, ঢুকে স্পেসিফিকলি আমাদের ফুসফুসের কোষগুলোতে ঢুকতো, বুঝছো? ফুসফুসের কোষগুলোতে ঢুকে ও ওইখানে নিজের অনেকগুলা প্রতিরূপ বানাই ফেলতো। সহজ ভাষা বলতে গেলে বংশবৃদ্ধি করতো, মানে ও নিজে একা যাইতো কিন্তু ওইখানে যায় ফ্যামিলি বানাই ফেলতো, ওর মতো 10 15 20টা কোটি কোটিটা বানাই ফেলতো। বানায় কি করতো, ও আশেপাশের ফুসফুসের কোষগুলোতে ছড়াই যেত। এর ফলে হয়তো কি আমাদের ফুসফুসের কাজ বন্ধ হয়ে যেত। ফুসফুস কি? ফুসফুস আমাদের শরীরের একটা অঙ্গ যেটার মাধ্যমে আমরা শ্বাস প্রশ্বাস নিই, ঠিক আছে? তো এই জিনিসগুলো বন্ধ হয়ে গেলে দেখা যেত কি আমাদের শ্বাসকষ্ট হইতো, এই রোগ হইতো, ওই রোগ হইতো। ফলে একসময় মানুষ ফুসফুসের রোগ থেকে জ্বর, শ্বাসকষ্ট এগুলো হয়েই মারা যাইতো। করোনা ভাইরাসের কথা বললাম, করোনা ভাইরাস কীভাবে আমাদের শরীরে ছড়াইতো, আমাদের ক্ষতি করতো, ওই জিনিসগুলো বিস্তারিত তোমাকে বললাম, ঠিক আছে? তো দেখো আমি যে কাহিনীটা বললাম এটা বুঝছো না? এটা বুঝলে হবে আশা করি। এখন পড়তে দেখবা যে জিনিসগুলো আরো চিন্তা করতে তোমার ইজি হবে, এখন আর অপরিচিত মনে হবে না জিনিসগুলো, ঠিক আছে? তো দেখো ভাইরাস হলো অতি ক্ষুদ্র জীব যা জীব ও অজীব উভয়ের বৈশিষ্ট্য ধারণ করে। এটা মানে কি জানো? মানে এটা জীবের মতো আচরণ করে, অজীবের মতো আচরণ করে। গেল, এটা বুঝছি না, লিখা লাগবে না এখন। তারপর দেখো সেকেন্ড পয়েন্টটা, ইলেকট্রনিক অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, এটাও আমরা কিছুক্ষণ আগে পড়ছি, গেল। তাহলে এই দুটা লিখি ফেলো, ভিডিও থামাই। আচ্ছা ভিডিও এরপর আবার শুরু করো এখান থেকে। এদের দেহে, কাদের? ভাইরাসের দেহে কোষ প্রাচীর, একটু ভালোভাবে নোটিস করো, কোষ প্রাচীর, প্লাজমালেমা দুইটা জিনিস, সুগঠিত নিউক্লিয়াস তিনটা জিনিস, সাইটোপ্লাজম, এই চারটা জিনিস। ভাইরাসের দেহে এই চারটা জিনিস নাই, এই জন্য এদেরকে অকোষীয় বলে। দেখো এই চারটা জিনিস কি জানো? কোষের ভিতর থাকে। কি বললাম? কোষের ভিতর। এই যে দেখো প্রথমটা কি? কোষ প্রাচীর। ধরো এটা একটা কোষ, কোষ প্রাচীর মানে হচ্ছে যে কোষের একদম বাইরের একটা লেয়ার প্রাচীর, ঠিক আছে? তো ভাইরাস হচ্ছে এই কোষ প্রাচীরটা থাকে না। প্লাজমালেমা মানে কি? এই যে কোষের ভিতর তরল জাতীয় কিছু পদার্থ আছে, এগুলাকে প্লাজমালেমা বলে। সুগঠিত নিউক্লিয়াস কি? এই যে কোষের ভিতর গোলাকার নিউক্লিয়াস থাকে বললাম না এটা। সাইটোপ্লাজম কি? সাইটোপ্লাজম হচ্ছে যে এখানে তরল হলুদ বর্ণের কিছু পদার্থ যেগুলো কোষের ভিতর থাকে, ঠিক আছে? তো একটা ভাইরাসের কোষের ভিতর মানে দেহের ভিতর এই জিনিসগুলাই থাকে না, বুঝছো? তো মানে কি হলো, ওর কোষটা থাকি না থাকার মতোই, বুঝতে পারছি? নর্মাল মানুষ বা যে কোনো প্রাণীর কোষে এই জিনিসগুলো থাকে, কিন্তু ভাইরাসের কোষে বা দেহে এই চারটা জিনিস থাকে না। কি কি? কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, এই চারটা জিনিস থাকে না, এই জন্য এদেরকে অকোষীয় বলে। বুঝতে পারছি? এখান থেকে এতটুকু ঠাডা মুখস্থ করতে হবে ভাইরাসকে কেন অকোষীয় বলে।
মুখস্থ করতে হবে। ভাইরাসের দেহে কোষপ্রাচীর, প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, এই চারটা জিনিস নেই, এই জন্যই ভাইরাসকে অকোষীয় বলে। তাহলে এটা কোশ্চেন আসবে সংক্ষিপ্ত প্রশ্নতে, একটু মাথায় রাখবা, ঠিক আছে? তো এখানে গেল, বুঝলাম আশা করি। এখানে কিন্তু আমি তোমাকে পড়ানোর সময় প্রত্যেকটা ওয়ার্ড তোমরা যেগুলো অপরিচিত, যেমন সাইটোপ্লাজম, কোষপ্রাচীর, এগুলো কিন্তু আমি ভাঙ্গি ভাঙ্গি বুঝিয়ে দিচ্ছি কোনটা কি কোথায় আছে কেমনে নাই, তো টেনশন নিও না, ঠিক আছে? তারপর আসো, এটাও লিখি ফেলো। এরপরে দেখো, এটি নিজে নিজ থেকে বেঁচে থাকতে পারে না, জীবিত জীবদেহে থেকে জীবের লক্ষণ দেখায় ও বংশবৃদ্ধি করে, তাই এদের পরজীবীও বলে। আচ্ছা, এখানে মূলত কোশ্চেনটা হচ্ছে ভাইরাসকে কেন পরজীবী বলে, এটা একটা কোশ্চেন। পরজীবী মানে কি? যারা নিজে নিজে বাঁচতে পারে না, বেঁচে থাকার জন্য অন্য প্রাণীর উপর নির্ভরশীল, ওদেরকে পরজীবী বলে, ঠিক আছে? তো আমি তোমাকে ফার্স্টে একটা কাহিনীতে বুঝাইলাম না, ভাইরাস নিজে নিজে বাঁচতে পারবে না, ওর হচ্ছে আমাদের মতো প্রাণীদের শরীরে আসতে হবে, ওইখানে থেকে বসবাস করে বংশবৃদ্ধি করে ও। এরপর যাই কি ও বেঁচে থাকে বা বংশবৃদ্ধি করে বা এক্সেট্রা যেটাই হোক, এই জন্য হচ্ছে ভাইরাসকে পরজীবী বলে। তাহলে ভাইরাসকে কেন পরজীবী বলে তুমি লিখবা কি? লিখবা যে ভাইরাস নিজে থেকে বেঁচে থাকতে পারে না, জীবিত থাকার জন্য এরা অন্য প্রাণীর দেহে গিয়ে বসবাস করে ও বংশবৃদ্ধি করে, এই জন্য ভাইরাসকে পরজীবী বলে। আবার বলি, ভাইরাস নিজে নিজ থেকে বেঁচে থাকতে পারে না, এরা অন্য জীবের দেহে গিয়ে বংশবৃদ্ধি করে বসবাস করে, তাই এদেরকে পরজীবী বলে, ঠিক আছে? তাহলে এটাও লিখে ফেলো। এবার আসো ভাইরাসের গঠন। গঠন মানে কি? মানে ভাইরাস কি কি দিয়ে গঠিত? যেমন একটা মানুষ হাত, পা, চোখ, নাক, কান, চুল কত কিছু নিয়ে গঠিত। ভাইরাস কি কি নিয়ে গঠিত? ভাইরাস হচ্ছে দুটা জিনিস নিয়ে গঠিত, আমিষ আবরণ আর নিউক্লিক অ্যাসিড। একটু মুখস্থ রাখবা, নিউক্লিক অ্যাসিড মানে এখানে ডিএনএ বা আরএনএ বুঝাইছে। ডিএনএ আরএনএ কি এগুলো আমরা পরের অধ্যায়গুলোতে পড়বো আস্তে ধীরে। আপাতত তুমি মাথায় রাখবা ভাইরাস আমিষ আবরণ আর নিউক্লিক অ্যাসিড নিয়ে গঠিত। নিউক্লিক অ্যাসিড মানে কি? ডিএনএ বা আরএনএ। তোমরা আশা করি ডিএনএ নামটা আগে শুনছো না? তো ডিএনএ আরএনএ মানে কি? যারা নিম্ন শ্রেণীর প্রাণী ওদের হচ্ছে ডিএনএ থাকে না, ওদের আরএনএ থাকে, এই জিনিসটাই বুঝাইছে, ঠিক আছে? ডিএনএ জায়গায় ওদের আরএনএ থাকে। তো মাথায় রাখবা ভাইরাস কি কি নিয়ে গঠিত? আমিষ আবরণ আর নিউক্লিক অ্যাসিড নিয়ে গঠিত। আকৃতি মানে ভাইরাস দেখতে কেমন? ভাইরাস গোলাকার হইতে পারে, দণ্ডাকার হইতে পারে। এই যে দেখো এখানে একটা ভাইরাসের চিত্র দিছি, এটা একটু দণ্ডাকার বা লাঠির মতো না, যাই হোক। তো ব্যাঙ্গা চিহ্নে মানে ব্যাঙের বাচ্চার নাই, এই যে দেখো এখানে পা দেখতেছো, এটা একটা ভাইরাসের চিত্র, ঠিক আছে? ব্যাঙের বাচ্চার মতো পা, যাই হোক। তো পাউরুটির নেই মানে পাউরুটির মতো আকার আর কি। তো এগুলো কি বললাম আমি, যে ভাইরাসের আকার কেমন, গোলাকার হইতে পারে, দণ্ডাকার হইতে পারে, ব্যাঙ্গা চিহ্নে হইতে পারে, পাউরুটির ন্যায় হইতে পারে। তার পাশে ভাইরাস কিভাবে রোগ ছড়ায় এই জিনিসটা বলছি কি, ভাইরাস আমাদের শরীরে ঢুকে আমাদের কোষে আক্রমণ করে, কোষে আক্রমণ করে নিজের অনেকগুলা প্রতিরূপ বানায় ফেলে বা বংশবৃদ্ধি করে, এরপর আমাদের অন্যান্য কোষগুলোতে ছড়িয়ে পড়ে এবং এই জিনিসটা এখানে বলছে, ঠিক আছে? এবার আসো ভাইরাসের উপকারিতা। আচ্ছা উপকারিতা পরে, আগে অপকারিতা পড়ি। যেমন আমাদের কোভিড-19, তারপর বসন্ত, হাম, জলাতঙ্ক, এইডস, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের রোগ। এই রোগগুলা বিভিন্ন ভাইরাস থেকে আসে, ঠিক আছে?
মানে ভাইরাসের আক্রমণের ফলে এই রোগগুলা হয়। তো এটা আমাদের জন্য ক্ষতিকর না, অপকারিতা না? তারপর উদ্ভিদের বিভিন্ন রোগ আছে, উদ্ভিদ মানে কি গাছপালা, এতে বিভিন্ন রোগ, যেমন তামাকের মোজাইক রোগ, ধানের টুংরা রোগ, মানে এটা ধানের এক টাইপের রোগ আর কি। এগুলো কি ভাইরাস আক্রমণের কারণে হয়, বুঝছি? ভাইরাসের অপকারিতা পর্যন্ত বুঝলাম আশা করি, ঠিক আছে? এবার যে জিনিসটি ইন্টারেস্টিং, যে ভাইরাস কেমনে আমাদের জন্য উপকারী। ভাই আজীবন শুনে এসেছি ভাইরাস তো ক্ষতিকর, উপকারী কেমনে? দেখো আসলে এখানে কি জিনিসটা কি জানো, ভাইরাস হচ্ছে যে বিভিন্ন রোগের টিকা বানাতে ইউজ হয়। কি বললাম ভাই? ভাইরাস বিভিন্ন রোগের টিকা বানানোর সময় ইউজ হয়, ঠিক আছে? জিনিসটা কিভাবে কাজ করে এটা আমি আরেকটু বিস্তারিত বুঝাই বলি তোমাকে। দেখো ফর এক্সাম্পল মনে করো বিজ্ঞানীরা যেভাবে টিকা বানায়, আমি ওইটার কাহিনীটাই তোমাকে বলি। একটা সেকেন্ড, 22 মিনিট হয়েছে না? আচ্ছা দেখো, তো টিকা বানানোর সময় কি করে জানো, ধরো কোনো একটা ভাইরাস, যে কোনো ভাইরাস, করোনা ভাইরাস না, ধরো অন্য যে কোনো একটা ভাইরাস, ঠিক আছে, মানুষের শরীরে ঢুকতেছে, মানুষের ক্ষতি করতেছে। যেমন ধরো এই যে হাম বা জলাতঙ্ক বা এই টাইপের এক্সেট্রা যে কোনো একটা ভাইরাস আমাদের শরীরে আসতেছে। এখন বিজ্ঞানীরা হচ্ছে যে এটার জন্য ধরো একটা টিকা বানাবে, তো ওরা কি করবে জানো, যে ভাইরাসটা ছড়াচ্ছে ওই একটা ভাইরাস ওরা আগে নিবে ল্যাবের মধ্যে, নিয়ে ওটাকে মারি ফেলবে বা ওটাকে রোগমুক্ত করে ফেলবে বা আরো দুর্বল করে ফেলবে ওই ভাইরাসটাকে। দুর্বল করে ওইটা দিয়ে ওরা একটা টিকা বানাবে। কেমনে বানাবে বা ওটা সাইন্টিফিক পদ্ধতি, বাট ওরা নর্মাল ভাইরাস নিয়ে ওটাকে দুর্বল করে বা আধা মরা করে বা মরা করে ওইটা দিয়ে একটা টিকা বানাবে। এবার ওইটা দিয়ে একটা টিকা বানাই, এটা হচ্ছে যে মনে করো মানুষের শরীরে প্রবেশ করাবে। কি বললাম? মানুষের শরীরে ধরো প্রবেশ করাইলো। এখন মানুষের শরীরে যখন প্রবেশ করবে তখন, আচ্ছা যাই হোক এটা হাসিও না, মানুষ কিরম কিরম লাগতেছে। তো মানুষের শরীরে প্রবেশ করার পর ভাইরাস, এটা কিন্তু ভাইরাসে, ঠিক আছে, কিন্তু ওর মানুষকে মারার বা মানুষকে অসুস্থ করার অ্যাবিলিটি নেই, ও কিন্তু ভাইরাসে, মাথায় রাখিও। যখন ভাইরাসের টিকাটা আমাদের শরীরে দিবে তখন কি হয়, আমাদের শরীরের ভিতরের কোষগুলাতে অ্যালার্ট হয়ে যায়। ও বলে যে কিরে আমাদের দেশ মানে আমাদের এলাকায় কে ঢুকছে, এই জিনিসটা তো ভালো না। তাইলে আমাদের শরীরে তখন ইমিউন সিস্টেম মানে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা করার একটা পাওয়ার আছে আমাদের, ওই সিস্টেমটা জাগিয়ে উঠবে। ও কি করবে, এদিক ওদিক থেকে বিভিন্ন সতর্কবার্তা পাঠায়, মানে অ্যালার্ট করে দিবে যেন এই জিনিসটা, এই টিকা দেওয়ার পর যে ভাইরাসটা আমাদের শরীরে ঢুকছে ও কিন্তু ভালো, ও দেখতে খারাপ কিন্তু ও আমাদের কোনো ক্ষতি করবে না। কিন্তু আমাদের শরীরে ইমিউন সিস্টেম তো চিনবে না যে ও আমার কিছু করতে পারবে না, ও চেহারা খারাপ ভাইরাস চিনছে, রেডি হয়ে গেছে, ভিতরে পুরো শরীরকে রেডি করে ফেলছে যে কি ভাইরাস আসছে, আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, আমাদের যেন কোনো ক্ষতি না করতে পারে। তো এরপর আমাদের শরীর এভাবে অ্যালার্ট থাকে, ঠিক আছে। তো টিকা দেওয়ার ফলে এভাবে অ্যালার্ট হয়েছে না বলো? টিকা না দিলে কি অ্যালার্ট হইতো না? হইতো না। তো টিকা দেওয়ার ফলে অ্যালার্ট হয়ে গেছে। ফলে কি হয় জানো, যখন আসল ভাইরাসটা আমাদের শরীরে আসে ও তখন আগ থেকে ওই অ্যালার্ট হওয়া আসে না। দেখো এখন টিকাটা না দিলে কি হইতো, ও অ্যালার্ট থাকতো না, আসল ভাইরাস আগে ভাগে ঢুকি মারি ফেলতো। ও তুমি রেডি হওয়ার আগে কি তোমার শরীরে অ্যাটাক করি তোমাকে দুর্বল করে ফেলতো, তখন তুমি অসুস্থ হয়ে যেতা, বুঝছো? টিকাটা এইভাবে কাজ করে। তুমি নর্মালি টিকা দিলে ওইখানে একটা ভাইরাস থাকে, ওই ভাইরাসটা ঢুকার ফলে আমাদের শরীর আগ থেকে অ্যালার্ট হয়ে যায়, সব কিছু রেডি হয়ে বসে থাকে। এরপর যখন অরিজিনাল ভাইরাসটা আসে তখন ও মানে ক্ষতি করার আগে ওই অরিজিনাল ভাইরাসটাকে মারি ফেলে, বুঝতে পারছি? এই ছিল মানে ভাইরাস দিয়ে কীভাবে টিকা বানায় ওইটা কাহিনী আর কি। তো বুঝছো, এইভাবে হচ্ছে ভাইরাস আমাদের জন্য উপকারী না বলো? টিকা বানানোর সময় যদি এরকম ভাইরাসগুলো ব্যবহার করে, যেমন বসন্ত, পোলিও, প্লেগ রোগের টিকা ভাইরাস দিয়ে তৈরি করা হয়েছে। করোনা ভাইরাসের গুলা কি মানে কোভিড-19-এর গুলা বা করোনা ভাইরাসের এগুলা কি ভাইরাস দিয়ে তৈরি হয়েছিল? এটার উত্তর হচ্ছে যে করোনা ভাইরাসের টিকা কিন্তু অনেকগুলো আছে। দেখো সব ভাইরাস মানে করোনার যত রকমের টিকা আছে না, সবগুলা টিকা কিন্তু করোনা ভাইরাস দিয়ে তৈরি করে নেয় বা ভাইরাস দিয়ে তৈরি করে নেয়। দুই একটা টিকার যুদ্ধ শুনছিলাম যে কি ভাইরাস দিয়ে তৈরি করছে, মানে এরকম আমি যে এক্সাম্পলটা দিছি ভাইরাস নিয়ে এটাকে আধা মরা বা মরা করে এরকম একটা টিকা বানাইতো, এটা কয়েকটা, সবগুলা না, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের পড়া। এগুলো সবগুলা নোট করে ফেলছো আশা করি। তারপর এটা কি? এটা হচ্ছে যে এক ধরনের ভাইরাস। কি ভাইরাস? তো এখানে লেখাটা দেখো, ব্যাকটেরিওফাজ ভাইরাস। এটা মানে কি জানো? দেখো ফাজ মানে হচ্ছে ধ্বংসকারী। কি ফাজ মানে ধ্বংসকারী বা ধ্বংস, ব্যাকটেরিও মানে ব্যাকটেরিয়া, মানে হচ্ছে ব্যাকটেরিয়া ধ্বংসকারী ভাইরাস। এটা হচ্ছে একটা ভাইরাস যেটা হচ্ছে যে ব্যাকটেরিয়া ধ্বংস করে, এই জন্য এটার নাম দিছে ব্যাকটেরিওফাজ ভাইরাস। এই ভাইরাসটা একটা ভালো ভাইরাস, বুঝছো? ও হচ্ছে যে আমাদের শরীরে বিভিন্ন মানে ওরে দিয়ে টিকা বানায়, এরপর ও বিভিন্ন ব্যাকটেরিয়া দূর করে, ব্যাকটেরিয়া ধ্বংস করে, এই টাইপের একটা ভাইরাস। তো দেখো এটা চিত্রটা আঁকতে হবে, তোমরা একটু কষ্ট করে চিত্রটা আঁকবে, এখান থেকে দেখো বা বইয়ের থেকে দেখো চিত্রটা কেমনে আঁকবা একটু দেখাই দিই। এরকম জাস্ট কয়েকটা জিনিস দিবা, এরপর লম্বা একটা ইয়া দিবা, এখানে হচ্ছে যে ওর কলার দিবা, ঠিক আছে? কলার দেওয়ার পর আর একটু নিচে যাবা, এরপর এখান দিয়ে এরকম, এটা হচ্ছে ওর লেজ বলে আর কি, যাই হোক দেখতে লেজের মতো লাগে না। তারপর ওর পা দিবা, এরকম করে আঁকবা। তোমরা আমার থেকে ভালো ড্রয়িং পারো, ঠিক আছে? আমি ড্রয়িং অত ভালো না। তারপর এই জিনিসটা দিবা, তোমাদের বইয়ে দেখবা অনেকভাবে দিছে। তো এটা কি? এটা হচ্ছে যে ডিএনএ। তারপর এটা হচ্ছে যে ওর মাথা, এটা হচ্ছে কলার, এটা হচ্ছে লেজ, এটা কি স্পর্শক তন্তু, মানে ভাইরাস হচ্ছে যে এই জিনিসটা দিয়ে কোনো একটা তলে স্পর্শ করে, স্পর্শক, আচ্ছা বানান ভুল, স্পর্শক তন্তু। বুঝছি ভাই? আশা করি ভাইরাস নিয়ে মানে আমি যত ইন্টারেস্টিংলি পাচ্ছি তোমাদেরকে বুঝাইছি জিনিসগুলা, আশা করি কেউ কিন্তু বোরিং ফিল করো নাই, অনেক কিছু শিখছো, ঠিক না ভাই?
তো আজকে ক্লাস এতটুক, নেক্সট আমরা অন্য কোনো ক্লাসে আসবো। অন্য কোনো ক্লাসে মানে কি, এর পরের ক্লাসে আমরা ব্যাকটেরিয়া পড়বো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকি। এগুলো একটু মুখস্থ করতে হবে, বারবার মনে করাই দিচ্ছি, একটু মুখস্থ করবা ভালো মতো। আল্লাহ হাফেজ।